Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিনে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার লাইফটা তো আমি তোমাদের সঙ্গেই শেয়ার করি, সেই জন্য আবার চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো সারাদিনের কাজকর্ম। আর আজকে বৃহস্পতিবার, কাজ তো থাকে। সকালে উঠেই কিন্তু আগে ড্রেস চেঞ্জ করে বাসনটা ধুয়ে নিয়েছিলাম ঠাকুরের, তাহলে কি কাজটা তাড়াতাড়ি হবে। আর আজকে একটু উঠেছিও আধ ঘন্টা আগে, কারণ যেহেতু পুজো করতে হবে, অনেক কাজ থাকে সেই জন্য। আর বাসন টাসন ধুয়ে নিয়ে একদম চলে এসেছি দেখো পুজোর এখানে, স্নান টান সবই করে নিয়েছি। আর পুজোও আছে, পুজো যেমন বদমাইশি করে, আর পুজো করব। আর কিন্তু জানো তো, পাশের বাড়িতে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে যেদিনকে একই টাইমে, মানে একই কিছুক্ষণ ছাড়া মারা গেছিলো, তো ওনাদের ঘরটা চাবি দেওয়া ছিল। আর এখানে প্রচণ্ড ডাকাতি হয়, প্রচণ্ড, মানে ঘরে চাবি দেওয়া থাকলেই দু একদিন তো দেখবো ডাকাতি হয়ে গেছে। আমি এই 4 বছর এসে তিনজনদের বাড়িতে দেখলাম আশপাশে, আমার বাড়ি মানে যাদের বাড়িতে হয়েছে উল্টো দিকের একটা বাড়িতে হয়েছে, আর এই বাড়িটাতেও আজকে, মানে কবে হয়েছে জানি, তবে আজকে কেউ খেয়াল করেছে চাবি ভাঙা দেখে। তো কিছু ছিল না, শুধু বাসনপত্র, মানে পুরানো বাসনপত্র ছিল, আর হয়তো ওই খাট আলমারিগুলোই ছিল, কিন্তু সব খুলেছে, ভেঙেছে, ভেঙে নিয়েছে। এর আগের বারে যখন কাকিমার ঘরে ডাকাতি হয়েছিল তখন কিন্তু অনেক কিছু নিয়ে গেছিলো, বাসন নিয়ে গেছিলো, সোনার জিনিস ছিল, টাকা ছিল, কে জানতো মেয়ের বাড়ি গেছিলো। তখন বৃষ্টি হচ্ছিলো একটু একটু, বর্ষাকাল ছিল। আর আমাদের পিছন দিকে যখন হয়েছিল ওরাই গেছিলো ছেলের কাছে, তো ওরা খুব বড় লোক ছিল, মানে সব মানে ফোর্স লাইনে চাকরি করে, তো ওরা প্রচুর বড় লোক, ওদের ঘরেও হয়েছিল। তো ওদের ঘর থেকে অনেক জিনিস পেয়েছিল, সোনার জিনিসও যেমন পেয়েছে, এমনকি জানো তো দেখতে গেছিলাম, তখন তো ভিডিও করতাম না যে ভিডিও করব, দেখতে গেছিলাম প্রচুর লোক। ওদের না লক্ষ্মীর মানে থালাগুলো যে রূপোর ছিল ওইগুলোকেও নিয়ে গেছে, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারে যে পয়সা রাখে তো ওইগুলোকেও নিয়ে গেছে। চলো পুজো করতে করতে গল্প করছি ডাকাতি, যাকে ছাড়ো। আর আমি পুজো করছি কোথায় বলো তো? তোমরা তো জানো যে আমি দাঁড়িয়ে পুজো করি, কারণ নিচে তো জায়গা নেই সেরকম রাখার, আর পুজো সব তাহলে ওলট পালট করে দেবে। আর এখন তো ওপরে ঘরটা সেরকমভাবে ফিনিশ হয়নি যে ওপরে ঘরে রাখবো, আর ওপরে ঘরে দরজারে লাগানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো একদিন। ওপরে ঘরে যখন ঠাকুরটা নিয়ে যাবো তখন নিচে বসে, আর দেখবে নিচে বসে পুজো করলে কিন্তু সেখানে শান্তি ভরে সুষ্ঠুভাবে পুজো হয়। আর ওপরে তো ভয়ও লাগে পড়ে যাওয়ার, কারণ অনেক সময় টলবল করে, কারণ আমিও তো ভারী, আর হালকা ফুলকা তো নয়, একটা তো ছোটোখাটো হাতির মতোই পুজোর বাবা বলে, এই জন্য খুব অসুবিধা হয়। কিন্তু নিচে মানে বাধ্য ওপরে রাখতে ঠাকুরটা। আর আমার কিন্তু ড্রেসিং টেবিলের ওপরটা যেহেতু মানে কি প্লাইবোর্ডে তো জল লেগে কিন্তু ফুলেও গেছে অনেক জায়গাতে, আর অসুবিধেও হয়, হাতও পাই না ভালো। যাই হোক, এইভাবে তো 4টে বছর কষ্ট করে কাটিয়েছি, আর হয়তো কিছু মাস বা কয়েকটা বছর কাটিয়ে দিতে পারবো। আর ঠাকুরও জানে, ঠাকুরও বোঝে, ঠাকুর সবারকেই তো দেখতে পায়, তাহলে আমাকেও নিশ্চয়ই দেখতে পাবে, মানে সেটা সেরমই ভাবনা থাকে। আর বৃহস্পতিবার সময়ও লাগে পুজো করতে, কিছু করার নেই, এই আজকের দিনে পুজো করতে সবারই সময় লাগে। আর দিদিভাই ফুল এনেছিল বাজার থেকে, ওই ফুল দিয়েছি। আর গাছে ওই যে কত ফুল ফুটেছে ছোটো ছোটো রক্ত গাঁদাগুলো, ওইগুলোও তুলে নিয়ে এসেছি। চলো পুজোটা করি, তারপর আরও তো বাকি অনেক কাজ আছে, পাঁচালি পড়তে হবে। যেহেতু এখন দিদিভাই আছে, একসাথে খাচ্ছি বলে রান্নার কোনো চাপ নেই, নাহলে অন্য সময় কী করি, ভাতটা বসিয়ে দিয়ে ভাতটা হয় আর পুজো করি। এখন আর সেটা করছি না, যেহেতু দিদিভাই রান্না করে এই জন্য আর ওইটা করতে হয় না, মানে পুজোটা পুজোর মতো করেই করে নিই। আর তারপর আবার পুচুকে চান টান করাবারও আছে। চলো তোমরা দেখো আর আমি পুজো করি।
এত বলি লক্ষ্মীদেবী হলো অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধে গিয়ে করিল গ্রহণ, আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেরূপ ঘটিল তারে দেবী দর্শন, দেবী ব্রতের বিধান বিদ্যা।
দেখো আমার পুজো হয়ে গেছে আর পাঁচালিও পড়া হয়ে গেছে। আর আমার ঠাকুরটাকে দেখো, আর কিন্তু এই টাইমে তো গাঁদা ফুলের পুজো ভালো লাগে কিন্তু দেখতে।
দেখো প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করার পর আমি এই যে এটা কিনেছি, এই ভান্ডারটার মধ্যে পয়সা ফেলি, মানে বক্সটার মধ্যে। এটা হচ্ছে কেন রাখি বলো তো, অসময় কাজে লাগবে এই জন্য, যেহেতু লক্ষ্মীবার এই জন্য এতে আমি প্রত্যেক বৃহস্পতিবার যেমন পারি এতে টাকা রাখি। এই দেখো কেন বলো তো, কোথাও ঘুরতে ঘুরতে গেলে তখন কাজে লাগে, বছরের শেষে দেখবার। এই দেখো আমার ব্যবসার শাড়ি, এইগুলোতে সব আমার ব্যবসার শাড়ি আছে। তোমাদেরকে একদিন দেখাবো যে আমি কী কী শাড়ি কি বিক্রি করি কী করি, ঠিক আছে? চলো এখন বেগুনিটা করে নিই, পুচুকে খাওয়াবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি হচ্ছে? বদমাইশি, আর পুচু শুধু বদমাইশি। সন্ধ্যা হয়ে গেছে আর হঠাৎ সারপ্রাইজ পেয়েছি যে নন্দাই এসেছে। কারণ ও জামাইবাবু আমাকে ফোন করলো, ফোনটা তুললাম, বললো যে আমি বাইরে দাঁড়িয়ে আছি। তো আমি বুঝতে পারিনি জামাইবাবু যে আসবে, কারণ জামাইবাবুর কদিন ছুটি ছিল সেটা আমি জানি না, কারণ জামাইবাবুর সঙ্গে কদিন কথা হয়নি। কথা হলে তাহলে বুঝতে পারতাম যে হয়তো আসতে পারে, আন্দাজ করতে পারতাম। যেহেতু কথা হয় না সেটা বুঝতেও পারিনি। তো তারপর জামাইবাবু বলছে যে না না আমি কাজে এসেছি। তাহলে আমি ভাবলাম হয়তো সত্যি সেটাই ঠিক, হঠাৎই কেন মানুষ আসবে আর জানি না। আরও জামাইবাবু কিন্তু এইভাবেই আসে আমাদের বাড়িতে, মানে বেশিরভাগ টাইম তো এইভাবেই আসে, হঠাৎই আসে। তো পাশ থেকে দিদি ভাই কথা বলছে, তখন আমি শিওর হলাম তাহলে ঠিক সত্যি এসেছে। তো সারপ্রাইজই একটা বড়। আর সেদিনকে বাজারে গেছিলাম, এ দেখো হিমচে শাক, মানে যেটাকে তোমরা হেলেঞ্চা শাক বলো, আগের দিনে দেখিয়েছিলাম, বড়া করেছি, তো ওইটা শাকটা এনেছিলাম, কালকে হয়নি। আর আজকে যেহেতু পূর্ণিমা, আমি তো চালের জিনিস খাইনি কিছু, মনেও পড়ে গেল দেখি চালের জিনিস, চাল দেবো না এতে, মানে চালের গুঁড়ো দেবো না, চালের গুঁড়ো দিলে মচমচে হয়। আর ওর বাবাও এখন আছে না, ট্রেন লেট আছে। চলো করি আর খাই, তোমাদেরকেও দেখাবো যদি করি, কারণ ওর বাবা আসুক জিজ্ঞাসা করি তারপর করবো। কিন্তু কেটে নিয়েছি, জলে এখনও ধুইনি, কারণ এখনও কোনো সিকিউরিটি নেই। তারপর জামাইবাবু আর দিদিভাই বাজারে গেল, সিঙ্গারা টিঙ্গারা আনে। আর মিষ্টির দোকানে সিঙ্গারা তো নিরামিষই হয়, আর যেই দোকানে মানে দোকানটা সুরভির আমরা মিষ্টি কিনি, তো ওরা মারোয়ারির জন্য না পাঞ্জাবি ঠিক জানি না আমি, তো ওদের দোকানে সব কিছু নিরামিষ, কোনো আমিষ জিনিস হয় না। তো গেছে ওরা, দেখি কি আনে তারপরে করবো। আর গরম গরম না হলে তো ভালো লাগবে না, করলে ঠান্ডা হয়ে যাবে। এর মাঝখানে আমি পুচুকে খাইয়ে দিই। চলো আবার পরে দেখা হবে, ঠিক আছে? দেখো বড়া আর করিনি, কারণ সিঙ্গারা আর গুটকা কচুরি এনেছে, খাচ্ছি, এই জন্য আর বড়া করলাম না, আমরা খাই। এটা কোন দোকানের গুটকা কচুরি?
তুমি খাবে?
না। হ্যাঁ, সুরভি?
এটা সুরভিতে গুটকা কচুরি হয় না।
ওই যে মিষ্টি, সেটা বুঝতেই পেরেছি।
ওইটা আমাদের ইয়ের দোকানে, ভোলার দোকানে।
কি ঘুগনি খাওয়ার স্টাইল, ওদের ঘুগনি ভালো লাগে? তোমাদের খেয়ে পেট খারাপ করেছিল এগুলো কিন্তু একবার।
আমাদের আজকে লুচি করার নতুন লোক, পুচুর বাবা লুচি করছে। তবে পুচুর বাবা বেশিরভাগ দিন লুচি করে, মানে ও করতে পারে আর করেও। যেহেতু বললাম না জামাইবাবু এসে, সেই জন্য লুচি আর আলুর দম হচ্ছে। আর ওর হয়ে গেছে, আমি বেলে দিচ্ছিলাম আর ও ভেজে নিচ্ছিল। দেখো লুচিগুলো পুরো কিন্তু ফুলেছে। আর সবাই মিলে দেখো আমরা কিন্তু খেতে বসছি। মায়ের দাদার আর পুচুকে আগেই খাইয়ে দিয়েছি, আর আমরা এই যে চারজনে খেতে বসছি। চলো আমরা খাই। গুড নাইট, বাই, সবাই ভালো থাকবে, টাটা।